হ্যালো ভিউয়ার্স, তোমাদের সবাইকে স্বাগতম Bobby's vlog-এ। তো আজকে ঈদের দিনটা কিভাবে কাটালাম তো সেই ব্লগটি আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো ঈদের দিন সকালে তো সেমাই দিয়েই শুরু হয় দিনের শুরুটা। তো এই জন্য যে এখানে সেমাই রান্না করে নিচ্ছি। তো লাচ্ছা সেমাই রান্না করব। তো দুধটা জাল করে নিলাম আর চিনিটাকে একটু ক্যারামেল করে নিলাম। তো দুধ আর চিনি জাল দিয়ে একসাথে এখন এই সেমার মধ্যে ঢেলে দিব। তারপর উপর থেকে কিশমিশ আর কাজু পেস্তা বাদাম ছড়িয়ে দিলেই তৈরি লাচ্ছা সেমাই। তো স্বল্প করেই তোমাদেরকে রান্নাগুলো আজকে দেখাবো। আর তৈরি করেছিলাম লুচি। তো এই তো এখানে লুচি তৈরি করছি। তো সব কিছু আজকে আমাকে একা হাতেই করতে হয়েছে, কারণ ওরা সবাই কাজ নিয়ে ব্যস্ত ছিল। তো যেহেতু চৈত্র মাস শেষ, তো ওদের ধোয়া মোছার কাজে অনেকটা সময় দিতে হয়েছে। আর যেহেতু মাটির চুলায় সব কিছু রান্না করছি, তো একটু সমস্যা হচ্ছিল একা হাতে করতে, কারণ লুচিটা বানিয়ে ভাজতে। তো যাই হোক, তারপরেও কিন্তু সব কিছু হয়ে গেছে, যদি একটু সময় লেগেছে বেশি, তো কোনো ব্যাপার না। এই যে দেখো তৈরি করে নিয়েছি লুচি আর হচ্ছে সেমাই। তো এখন খাবার পালা। তো সব কিছু ভালোই হয়েছে। তো সেমাইটাতে একটু চিনি বেশি হয়ে গিয়েছিল, তো খারাপ লাগেনি। আর চিনিটাকে ক্যারামেল করার কারণে সেমাইয়ের কালারটা আসলে এরকম হয়ে গেছে। তো এই ছিল আজকে আমাদের সকালের খাবার। তো এর মাঝখানে কিন্তু অনেকে এসেছে আমাদের সাথে ঈদের শুভেচ্ছা বিনিময় করেছে। তো এক কাকি আসছিল, তারাও আমাদেরকে তাদের বাসায় দাওয়াত দিয়েছিল, কিন্তু যদিও যাওয়া হয়নি, কারণ বাড়িতে সবার ছুটি থাকে এই সময়টাতে। তো এর জন্যই আসলে রান্না বান্না করতে হয়। তো এই যে দুপুরের রান্নার আয়োজন চলছে। আর আজকে দুপুরে কি কি রান্না হয়েছে আমাদের বাড়িতে, তো সেগুলো তোমাদের সাথে অল্প করে আজকে শেয়ার করব, কারণ খুব বেশি বড় করব না, এতে করে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো রান্না করছে হচ্ছে গুঁড়া মাছ আলু টমেটো দিয়ে, আর হচ্ছে পাট শাক। তো এই পাট শাকটা কিন্তু আমাদের ক্ষেতের আদা দিয়ে রান্না করা। আর এই তো ভাত, আর সাথে ছিল পোলাও। আজকে পোলাও এবং ভাত দুটোই রান্না করেছি, কারণ এ বাড়িতে অনেকেরই পোলাও পছন্দ না, তারা ভাতই বেশি পছন্দ করে। যদিও পোলাও আমার খুবই পছন্দের। আর এই তো মাংসের আলুটা এখানে ভেজে নিচ্ছি।
আর করেছিলাম বেগুন ভাজা। তো বেগুনটা যেভাবে ভাজি নর্মালি হলুদ, লবণ এবং চিনি দিয়ে বেশ কিছুক্ষণ মাখিয়ে রেখে তারপর তেলে ভেজে নেই। তো বেগুনটা আজকে একটু অন্যরকমভাবে কেটেছি, এটাই আর তেমন কিছু না, কিন্তু একটু অন্যরকম রান্না করতে চেয়েছিলাম, কিন্তু আসলে অতটা ভালো হয়নি। তারপরও তোমাদের সাথে শেয়ার করছি, তো তোমরা কিন্তু বাসায় ট্রাই করো না। এই যে পুদিনা পাতাটা বেঁচে গিয়েছিল, তো আমি ভাবলাম এটাকে কাজে লাগিয়ে ফেলি। তো অল্প একটু তেল দিয়ে পুদিনা পাতাটাকে তেলে ভেজে নিয়ে বেগুনের উপরে দিয়েছিলাম। যদিও বেগুন ভাজাটা আসলে ভালোই লেগেছে, কিন্তু পুদিনা পাতার টেস্টটা একদমই বাজে লেগেছে, আমি ফেলে দিয়েছিলাম। তো এই রেসিপিটা আমি আর ট্রাই করব না। তো যাই হোক, রান্না নিয়ে মাঝে মধ্যে একটু এক্সপেরিমেন্ট করি, কোনোটা ভালো হয় আবার কোনোটা একদমই বাজে হয়। তো এটা একদমই বাজে হয়েছিল, তো নেক্সট টাইম আর এটা করব না। পুদিনা পাতা আসলে কাঁচা খেতেই ভালো লাগে, এটা রান্নার পরে একদমই এটার টেস্ট বাজে হয়ে যায়। তো এই তো পুদিনা বেগুন করতে যেয়ে আসলে অতটা ভালো হয়নি। তারপর রান্না করেছিলাম দেশি মোরগ। তো এটা আমাদের বাড়ির পালিত মোরগ। তো ওই মোরগ রান্নার ভিডিওটা আর তোমাদের সাথে ডিটেলসে শেয়ার করলাম না, কারণ মোরগ রান্নার ভিডিও আমার চ্যানেলে দেয়া আছে, তো চাইলে তোমরা সেটা দেখে নিতে পারো। আর আজকের বেশিরভাগ রান্নাই করেছে হলো আমার যা দীপা। তো এই মাংস রান্না করছে আমার বোন। তো মাংসটার টেস্টটা কিন্তু অনেক ভালো হয়েছে, তা আগেই বলে দিলাম, কারণ রান্নাটা খেয়েই তারপর আসলে আমি এডিট করতে বসেছিলাম। তো দেশি মোরগের টেস্ট তো আসলে এক কথায় অসাধারণ, আর সেটা যদি হয় বাড়ির পালিত তাহলে তো কোনো কথাই নেই। তো এই ছিল আজকে আমাদের ঈদের দিনের রান্না বান্না। তো রান্না করার ফাঁকে এই তো দেখো এখানে বসে আছে ছোটো মাসি আর আমার মেয়ে। তো ছোটো মাসি আসছিল আমাদের বাড়িতে। সব রান্নাগুলো তোমাদেরকে একবার দেখাচ্ছি। এখানে তো বেগুন ভাজা, আলু ভাজা, পটল ভাজা, পাট শাক আর হচ্ছে ডাটা দিয়ে ডাল। ডাটাটা হচ্ছে আমাদের ক্ষেতের ডাটা, ধনিয়া পাতা দেওয়া ছিল সাথে। এই তো দেশি মোরগের মাংস ঝাল ঝাল করে রান্না করা। আর হচ্ছে এটা হচ্ছে গুঁড়া মাছ পোলাও। এই তো দেখো মাংসটা কত কালারফুল হয়েছে। আর আজকে একটু ঝোল রেখেছি, কারণ খুব বেশি মাখা মাখা মাংসের ঝোল খেতে ভালো লাগে না, তো এর জন্য আজকে যেহেতু গরমও পড়ে গেছে তো পাতলা ঝোলে রেখেছি। আর এই তো সাথে ছিল পোলাও। এই তো সবাইকে পরিবেশনের পর আমি বসে পড়েছি, যদিও থালাটা অতটা সাজিয়ে গুছিয়ে বসতে পারিনি, কারণ আমার প্রচণ্ড ক্ষুধা লেগে গিয়েছে। আর রান্না করে খেতে খেতে আমাদের 4টা বেজে গিয়েছিল। তো এই তো দেখো কি পরিমাণ ক্ষুধা লেগেছে যে ভিডিও করার কথা আমি ভুলে গিয়েছিলাম। তো সেসব দিয়ে এই যে একটু ভিডিও করলাম খাবার। আর আজকে আমাদের বিকেলবেলাতে ঘুরতে যাওয়ার কথা ছিল, যদিও রান্না করতে করতে আমাদের দেরি হয়ে গিয়েছিল, তো এর জন্য আসলে যাওয়া হয়নি। আর একটা কারণ ছিল, কারণ আকাশ অনেকটা মেঘ করেছিল, ভাবছিলাম হয়তোবা ঝড় আসবে। আর এই যে দেখো গাছ থেকে তো আম পড়ছেই, আর আমি একটু পরপরই একটা করে আম টোকাই, আমার কাছে খুবই ভালো লাগে। যদিও স্নান শেষ হয়নি তাই আম খেতে পারছি না। আর চলো তোমাদেরকে একটু ছাদে নিয়ে যাই, ছাদে কি করছে আমার শাশুড়ি মা। আর এই যে বস্তাগুলো দেখছো তোমরা, এগুলোতে সব ধান ভরা। তো শাশুড়ি মা অনেকদিন যাবত এই ধান নিয়ে আসলে খাটাখাটনি করছে। তো আজকে সাথে তাকে সাহায্য করছে জয়িতা আর সায়ন্তিকা, কারণ বৃষ্টি এসে পড়বে এমন একটা ভাব, তো এর জন্য ধানগুলো সব গুছিয়ে বস্তায় ভরে নিচ্ছে। তো আকাশটা মেঘলা করেছে আর কেমন একটা গুমোট আবহাওয়া, একটুও হাওয়া নেই, খুব গরম লাগছিল। তো উপর থেকে তোমাদেরকে একটু আমাদের বাড়ির ভিউটা দেখাই। দেখো কি ভালো লাগছে দেখতে। আসলে টিনের ঘরগুলো দেখতে খুবই ভালো লাগে, আমার কাছে তো অনেক ভালো লাগে, তোমাদের কাছে কেমন লাগে আসলে জানি না। তো দালান কোঠার থেকেও আমার কাছে এই টিনের ঘরগুলো বেশি ভালো লাগে। কোথাও যেহেতু আজকে যাওয়া হয়নি, তাই বিকেলবেলাতে একটু বের হয়েছিলাম, আমাদের বাড়ির পাশের রাস্তাতেই হেঁটে আসছিলাম। তো এই ছিল আজকে আমার ঈদের দিনের ব্লগটি। তো আজকে এখানেই তোমাদের কাছ থেকে বিদায় নিব। তোমরা ভালো এবং সুস্থ থাকো আর দেখতে থাকো Bobys vlog।